কর্ম। ওস্তাদ সালাম ভাই কই মাফ করিও, ওই অধম সুজনি কই মাফ করিও, আমার দয়াল নবীর উসিলাই। দেখলে প্রাণ জুড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জুড়াই দরদি আমার, দেখলে প্রাণ জুড়াই নবীরে, ওরে দেখলে প্রাণ জুড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জুড়াই।
তাহলে সুজনা, পরপর দুটো ভক্তিমূলক গান হয়ে এলো, বুঝেছিস?
বুঝেছি মিয়া ভাই,
আচ্ছা, তাহলে তোর মন ভালো আছে? হ্যাঁ রে?
মন তো ভালোই আছে।
ওই বোকা চোদারা, আমার ভাইস্তা শাকিব খানের খবর দে। আজকে আমি ঢালিউড কুইন মাহিয়া মাহিরে খবর দিতাছি, আগে আমার বাতি যায় শাকিব খানের খবর দে।
আরে মিয়া ভাই, উনি তো এখন রামপুরে আইতে পারবে না, কারণ উনি হইতে আছে ঢালিউডের সুপার, ঢালিউড না বলিউডের সুপার ডুপার হিট। উনি হইতে আছে মেগা স্টার। উনি তো মোর মতো ফাতরা না যে যেখানে সেখানে যাইবি।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই কইয়াছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তোর মন ভালো আছে নাকি?
তো বাইরে যদি চলার পথে ভেঙে পঞ্চাশ বাবা, যদি চলার পথে আমার প্রাণপ্রিয় বাপ ভাইদের অসুবিধা না হয় দাদারে, আসলে আমি শিল্পী না বড় শিল্পী হলে হয়তো আজকে আমার শ্রদ্ধেয় ওস্তাদ এন্ড্রু কিশোর স্যার যেখানে ছিল আমি হয়তো সেখানেই থাকতাম দরদি। দাদারে আসলে আমার গুণীজনদের পায়ের জুতা মোছার উপযুক্ত আমি না দরদি। আর দয়া ধর্ম করে ভাই আপনারা রানিং রাস্তাটা থেকে নিরাপদে থাকবেন। যদিও ভাই আসলে জায়গাটা আমার হয়নি দাদারে, আমিও বেশিক্ষণ থাকব।
যে আহারে শৈশব।